হ্যালো এভরিওয়ান, আজকে সকালবেলা নিচে চলে গেছিলাম। সকালবেলা একটু বেলা করে চান টান পুজো টুজো হয়ে গেছিলো। দিয়ে দেখছি বাবা চিংড়ি মাছ এনেছে, মালাইকারির মতোই হবার মতো বড় বড় চিংড়ি। তাই মাকে বললাম আমি মালাইকারিটা করি। মা বললো কর। তবে ইলিশ সরি চিংড়ি মাছগুলো ভেজে ফেলেছিলাম। দেন দেখো মশলাটা কষাচ্ছি। তোমাদেরকে দেখানো হয়নি যে কী কী দিয়েছি এতে। যাই হোক মশলাটা কষিয়ে নিয়েছিলাম। দেন তারপর মা পাশে ভাত বসিয়ে দিয়েছে, এই যে সে ভাজা চিংড়ি মাছগুলো। আর একটা খয়রা মাছ আছে যেটা বাবা নিজের জন্য এনেছে। বাবা ঝাল ঝাল করে খয়রা মাছটা সর্ষের বাটা দিয়ে খেতে ভালোবাসে, তো তাই জন্য মা বাবাকে ওটা শেষে করে দেবে। আর এটা মা বাঁধাকপি কাটছিল। দেন তারপর আমার মশলা কষানো হয়ে গিয়ে আমি চিংড়ি মাছ মালাইকারিটা বসিয়ে দিয়েছি। বেশ সুন্দর দেখতে লাগছিল, আমি নিজে করেছি বলে বলবো না, বাট সত্যি দেখতে সুন্দর লাগছিল। আর সত্যি গন্ধটা ভীষণ ভালো আসছিল। আমি তো ভিডিওতে তোমাদেরকে বলতে পারছি না, বাট সত্যি গন্ধটা খুব ভালো আসছিল। দেন লাঞ্চে বসে গেছিলাম, আমার একটু উপরে ফ্রেশ হতে গেছিলাম, তো এসে দেখছি মা বাবার খাওয়া হয়ে গেছে অলমোস্ট শেষের দিকে। এই যে সেই মালাইকারি সবাই নিয়ে নিয়েছে, দেন আমার জন্য রেখে দিয়েছে। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপিও ছিল আর ডাল ছিল। দেন তারপর আমি মালাইকারি বাঁধাকপি, মা বাঁধাকপিটা করেছিল, খুব সুন্দর হয়েছিল বাঁধাকপিটা। মা মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা না খুব সুন্দর করে। দেন আমি সব দিয়ে একটু একটু করে খেয়ে লাঞ্চটা কমপ্লিট করলাম। দেন আজকে বাড়িতেই ছিলাম, তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ভাবলাম কি বানাবো, তো ভাবলাম একটু এগ পাকোড়া বানাই। দেন এগ পাকোড়া আর চা দিয়ে আমি একটু স্ন্যাক্সটা কমপ্লিট করলাম। একটা বিস্কিটসও নিয়ে নিয়েছিলাম। দেখো মাও চা খাচ্ছে। তারপর রাত্রির বেলা ভাবলাম দূর আজকে আর রুটি বা কিছু খাবো না, তো তারপর ভাবলাম কি খাবো কি খাবো। দিয়ে দেখো কত ঢং করছে, একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। স্কিন কেয়ার করার পর একটু ঢং করে নিচ্ছিলাম, তো নিচে গিয়ে দেখছি মা বাবা বসে বসে গল্প করছে দরজার সামনে বসে বসে। দেন আমি নিয়ে এসেছি বিরিয়ানি। ইয়েস, স্পাইসি বিরিয়ানি, খুব সুন্দর, মানে যখনই এনেছি তখন থেকে গন্ধে পুরো বাড়িটা মোমো করছে। আর দেখো চালগুলো এত সুন্দর, একটা একটা পুরো ঝরঝরে চাল। তারপর প্লেটে ঢেলে নিলাম, আমি এটুকুই খাবো, বাদ বাকিটা মায়ের জন্য রেখে দিয়েছি।
তো আমার বিরিয়ানি অলমোস্ট শেষের দিকে, চলো আমি একটুখানি একটু সুন্দরভাবে খেয়ে দেখাই। একটুখানি ডিম নিলাম, আলু অলরেডি মেখে ফেলেছি, একটুখানি চিকেন নিলাম, দেন এটা খাবো। Let's try. ইউটিউবে এভাবে ব্লগার ব্লগাররা যেমন করে না, ফুড ব্লগাররা, তো তাদের মতো করে খেয়ে।
তো তোম আমি ডিনারটা কমপ্লিট করি, আর তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও।
হুম হুম
তো চলো টাটা, আবার দেখাবে নেক্সট ব্লগে।
খুব সুন্দর।